আমাদের মোমেন্টস পার্লারে নিবেদিতা ম্যাম আজকে গ্লোবাল hair color করিয়েছে। তো আমরা সরাসরি নিবেদিতা ম্যামের কাছ থেকে জেনে নেবো যে আমাদের এখানে hair color করিয়ে মানে ওনার কি ফিল হয়েছে, উনি স্যাটিসফাই কিনা।
বাট এখানে এসে মানে আমি প্রথম এসেছি, ফার্স্ট টাইম কালারিংটা আমার এখানে ফার্স্ট করলাম, মানে মানে খুবই ভালো হয়েছে। মানে এটা মানে এত আমি খুশি হয়েছি কালার করে, মানে আমি মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না। Very satisfied. এবং এখানকার সত্যি কথা বলতে এখানকার যারা স্টাফ যারা আছে মানে খুবই তারা আর কি হেল্পফুল, খুবই মানে হ্যাঁ মানে ব্যবহার খুবই ফ্রেন্ডলি, সার্ভিসও মানে 100% স্যাটিসফাইড।
আচ্ছা,
আমি তো বারবার আসবো।
আমাদের 10 মার্কসের মধ্যে আপনি আমাদের কত মার্কস দেবেন?
10 out of 10।
Thank you ma'am, thank you so much. আবার আসবেন ম্যাম আমাদের এখানে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।